asdwebs.com,
এবার কোয়েল মল্লিকের সঙ্গে শাকিব খান। ঢালিউডের অভিনয় করতে চলেছেন ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী কোয়েল মল্লিক। এবার ঢাকার বড় পর্দায় একসঙ্গে দেখা যাবে কোয়েল মল্লিক এবং শাকিব খানকে। গত ১ অক্টোবর শামীমুল ইসলাম শামীম পরিচালিত the plan ছবিতে চুক্তিবদ্ধ হয়েছেন তিনি। কোয়েলের সঙ্গে ছবিটিতে আরও অভিনয় করতে পারেন কায়েস আরজু ও জনপ্রিয় অভিনেত্রী পরীমনি। এছাড়াও শাকিব খানকে দেখা যেতে পারে ওই ছবিটিতে।
asdwebs.com.
আগামী বছর ফেব্রুয়ারিতে ছবিটির শুটিং শুরু হওয়ার কথা রয়েছে বাংলাদেশের বিভিন্ন লোকেশনে। পরিচালক জানান, এরই মধ্যে ১৫ লক্ষ টাকায় কোয়েল মল্লিককে চুক্তিবদ্ধ করেছি। তবে শাকিব খানের সঙ্গে এখনও কথা হয়নি। শাকিব এখন শুটিংয়ে দেশের বাইরে আছেন। দেশে ফিরলে শাকিবের সঙ্গে এ বিষয়ে কথা বলবো। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। বিনোদন জগতের নিত্য নতুন সব এক্সক্লুসিভ খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন asdwebs.com এ। আর অবশ্যই আমাদের লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।